আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছের ঝোল তরকারি টমেটো দিয়ে রান্না করব। এর জন্য একটা মাছ ভালো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে লবণ হলুদ মাখাবো এখন ভাজার জন্য। ভালো করে একটু লবণ হলুদ মাখায় তারপর মাছটাকে আমি ভেজে নিব এখন। তো এর জন্য একটা প্যানের মধ্যে তেল দিয়ে একটু গরম করে নিয়েছি। আসলে তেলটা পুরোপুরি গরম হয় নাই, এখন হয়েছে। একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম, দিয়ে একটু একটু করে ভাজতেছি। আমার মাছ পুরো ভাজা হয়ে গেছে, দুইবারে ভাজা লাগছে সবগুলা। তো পুরো ভিডিও পুরোটা দেখাতে পারিনি, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যার জন্য। মাছ ভাজা কমপ্লিট। তো এখন আমি মাছ ভাজার যে তেলটা আছে এটা দিয়েই তরকারি রান্না করব, আলাদা কোনো তেল ইউজ করব না। তো মাছ ভাজার তেলটার মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করতেছি। পেঁয়াজটা ব্রাউন কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করব। তো পেঁয়াজ ব্রাউন কালার আসা পড়ছে। এখন এর মধ্যে টমেটো দিয়ে দিতেছি, কারণ আমি টমেটো সবসময় হালকা ভাজি, কেন জানেন? মানে এদেশে টমেটোগুলো একটু শক্ত, ঠিক আছে, যার কারণে এরকম হয় আর কি। অনেকদিন ফ্রিজে থাকে, এটা হচ্ছে মেইন সমস্যা। তো তারপরে টমেটোগুলো হালকা একটু সফট হয়ে আসছে। এখন আমি এর মধ্যে মশলা দিলাম, হলুদ, জিরা, ধনিয়ার গুঁড়া, মরিচ আর কয়েকটা কাঁচামরিচও দিয়েছিলাম। এখন একটু নাড়াচাড়া করে হালকা একটু পানি দিব, বেশি না, একদম অল্প দিয়ে আর একটু কষাবো। কষানোর পরে তারপরে এর মধ্যে ঝোল দেব। তো এখন দেখেন মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ঝোল দেওয়ার পালা। ঝোলটা দিয়ে বাস আমার কিন্তু তরকারিতে ঝোল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। যেহেতু মাছের ঝোল তরকারি বানাইতেছি, তো ঝোল একটু বেশি দিব। তো এখন এভাবে রাখবো কিছুক্ষণ, ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি এর মধ্যে মাছগুলো একে একে সবগুলো ছেড়ে দিব। ঝোলটা ফুটে আসছে, আমি মাছগুলো এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ রাখবো, 2-3 মিনিট। তারপরে ধনিয়া পাতা দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে ওটাকে নামিয়ে নিব আর কি। যে দেখেন তরকারিটা পুরো রেডি। এখন ধনিয়া পাতা দেওয়ার পালা। তো ধনিয়া পাতা দিয়ে তারপরে আমি তরকারিটা নামিয়ে নিব। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন আমার পেজটাকে ফলো দিবেন, আর ভিডিওগুলোতে like, comment, share করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।